বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, গত 17 বছর স্বৈরাচার শেখ হাসিনার আমলে আমাকে একাধিক মামলা দিয়ে, জেল জুলুম, রিমান্ড দিয়ে আমার লাইফটাকে একবারে বরবাদ করে দিয়েছে। 2014 সালের পর আমাকে একসাথে পাঁচটি মামলা দেয়। 2016 সালের পর আমাকে তিনটি মামলা দেয়। এই স্বৈরাচার শেখ হাসিনা যতদিন বাংলাদেশে ক্ষমতায় দখল করে রেখেছিল, আমাকে মনে হয়েছে যে বাংলাদেশটা একটা দুজখখানা। এই স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়েছে বিধায় আল্লাহর কাছে আমি সর্বপ্রথম শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই আটটি মামলায় আমার নেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাই হাইকোর্ট থেকে জামিনে আমাকে বের করেছেন, আমি সহ আমার মামা আলহাজ মহিউদ্দিন ভূঁইয়া মুক্তা মামাকে। আমি আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে বলতে চাই, আগামী 12 ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে আমার নেতা, ব্রাহ্মণবাড়িয়ার মাটি ও মানুষের নেতা জনাব ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইকে ধানের শীষে ভোট দিয়ে এলাকার অন্য উন্নয়নমূলক কাজ করার সুযোগ। বাসুদেব কুড়াবাড়ি 4 নং ওয়ার্ড সহ ইউনিয়নের সকল জনগণকে আগামী 12 ফেব্রুয়ারি ধানের শীষ মহিষ মার্কায় ভোট দেওয়ার জন্য অনুরোধ করছি। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, গত 17 বছর স্বৈরাচার আওয়ামী লীগের দুঃশাসনের শিকার, আওয়ামী লীগের দুষ্কৃত লোক, এই ইউনিয়নের সভাপতি, এই বাসুদেব 4 নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি, তারা ওসিকে, এসপিকে, অ্যাডিশনাল এসপি তাপসকে, ডিবিকে সহযোগিতা করেছে, আমার দরজা বাড়িঘর ভাঙচুর করেছে। এর বাস্তব প্রমাণ আপনারা যায়া সরজমিনে দেখবেন। আমি সবগুলা ডকুমেন্ট রেখেছি, কোনো মেনটেনেন্স করি নাই। যারা আমাকে জুলুম নির্যাতনের মাধ্যমে হত্যা করার চেষ্টা করেছে, আমি প্রতিহিংসার রাজনীতি করব না।
প্রতিহিংসার রাজনীতি আমাকে আমার দল শিক্ষা দেয় নাই। যারা আমার সাথে জুলুম করেছে, আমি আল্লাহর কাছে এই দোয়াই করি, আল্লাহ যেন স্বৈরাচার জুলুমবাজদেরকে, যারা আমার সাথে জুলুম করেছে, তাদেরকে যেন আল্লাহ হেদায়েত দান করে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমি এই 12 নং বাসুদেব ইউনিয়ন বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক হিসাবে দীর্ঘদিন দায়িত্ব পালন করেছি। আমি সাবেক সহ সাংগঠনিক সম্পাদক, আমি দীর্ঘদিন বিদেশে প্রায় 2 বছর চিকিৎসাধীন ছিলাম। আমি দেশে এসেছি। আগামী 12 ফেব্রুয়ারি ইঞ্জিনিয়ার খালিদ হোসেন মাহবুব শ্যামল ভাইয়ের নির্বাচন করার জন্য আমি দেশে এসেছি। আগামী 12 ফেব্রুয়ারি ইঞ্জিনিয়ার খালিদ হোসেন মাহবুব শ্যামল ভাইকে ধানের শীষ মার্কায় ভোট দেওয়ার জন্য আমি এলাকাবাসীকে অনুরোধ করছি। পাশাপাশি আমার নেতা ইঞ্জিনিয়ার খালিদ হোসেন মাহবুব শ্যামল ভাই আমাকে হাইকোর্ট থেকে সাতটা মামলায় জামিন করাই দিয়েছেন, আমার দুর্দিনে পাশে ছিলেন। আমি ইঞ্জিনিয়ার খালিদ হোসেন মাহবুব শ্যামল ভাইয়ের কাছে চিরকৃতজ্ঞ। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এই বাসুদেব গ্রামের বিভিন্ন বাড়িতে আমাকে যারা 17 বছর আশ্রয় দিয়েছেন, খানা খাওয়াইছেন, আমি সকলের কাছে চিরকৃতজ্ঞ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমাদের 12 নং বাসুদেব ইউনিয়নের অনেক নেতাকর্মী আমার সাথে জেল খেটেছে। এই ইউনিয়নের সাবেক সভাপতি মরহুম মোহাম্মদ লিয়াকত আলী ভূঁইয়া সাহেব, জয়নাল ভাই সহ, নয়ন ভাই সহ, সুমন, পাইকপাড়ার সুমন, মানিক ভাই বরিশাল, যারা এই 2 বছর আমার অ্যাবসেন্টে দলে কাজ করা অবস্থায় কারা নির্যাতিত হয়েছেন, বিশেষ করে ঘাটিয়ারা গ্রামের শিপন ভাই, আমার জেল পার্টনার, কেস পার্টনার, আমি সকল কারা নির্যাতিত নেতাকর্মীদের ধন্যবাদ জানাই। আমার 2 বছর অ্যাবসেন্টে আপনারা দলের কাজকর্ম করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি সাংবাদিক ভাইদের মাধ্যমে জানিয়ে দিতে চাই, যে সমস্ত ভাইরা গত 15 থেকে 17 বছর আমাকে রাত্রে ঘুমাইবার জায়গা দিয়েছেন, খানা দিয়েছেন, আমার বিএনপির দুর্দিনে পাশে ছিলেন, আমি সকলের কাছে চিরকৃতজ্ঞ। আমার সাথে আলহাজ মহিউদ্দিন ভুইয়া আমার কেস পার্টনার, আমার বড় ভাই মোহাম্মদ ইলিয়াস ভুইয়া আমার কেস পার্টনার। আমরা একাধিক মামলা দিয়েছে আমাদেরকে। আল্লাহ আমাদেরকে যেহেতু জীবিত রেখেছে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। সাংবাদিক বন্ধুগণের মাধ্যমে স্বৈরাচার আওয়ামী লীগদের আমরা কোনোদিন প্রতিশোধ নেব না, তাদের বিরুদ্ধে কোনোদিন আমরা প্রতিশোধ নেব না। আমাদের দল প্রতিশোধের রাজনীতি শিখায় নাই। আমি আল্লাহর কাছে দোয়া করে স্বৈরাচার আওয়ামী লীগ ফ্যাসিস্ট যেই জুলুম নির্যাতন করেছে আমাদের উপরে, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করেন। আমিন।